জনে পারে যা, তুমিও পারিবে তাহা, পারো কি না পারো দেখো একবার, একবারে না পারিলে দেখো শতবার। শরীরের নাম মহাশয়, যা সয়বেন তাই সয়, অল্প একটু করলেই হবে। সেটা হচ্ছে ভাই, আপনারা যারা ফেসবুকে কাজ করতে চাচ্ছেন অবশ্যই তারা অন্যের ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করা লাগবে। আপনি নিজে স্টপিস হতে পারিবেন না। ফেসবুক এমন একটা জায়গা, অন্যকে যতক্ষণ ভালোবাসা দাওনি ততক্ষণ আপনি ভালোবাসা পাবেন না। শুধু ভিডিও দেখে উপরে টান দিবেন তা হবে না। এই ফেসবুকে যদি আপনারা কাজ করতে চান অনেক বাধা আসবে, অনেক বাধা, অনেক বাধা আসবে, অনেকের কথা শুনতে হবে। এমনকি কম বয়সের যে এত কম বয়সের থেকে উপর লেভেলে বৃদ্ধ পর্যন্ত আপনার আশেপাশে যারা আছে অবশ্যই তোমাদেরকে নেগেটিভ ভাববে, কখনো পজিটিভ ভাববে না। একটা কথা মনে রাখবেন, আপনি যদি নিজে স্টুপিড হতে চান তাহলে পেছনে তোমার কেউ না তো কেউ টেনে ধরবেই। তুমি যদি উপরে উঠতে চান কেউ না তো কেউ তোমাকে পেছনে টেনে ফেলে দিবে।